Border Guard Bangladesh BGB সিপাহী পদে আবেদন করার জন্য আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, আপনার মোবাইলের ক্রোম বা গুগলে গিয়ে লিখতে হবে joinborderguard.bgb.gov.bd। এখান থেকে লেখাটা একটু ভালো মতো দেখে নেবেন। এটা লিখে মূলত আপনাদের সার্চ করতে হবে। তো এটা লিখে সার্চ করার সাথে সাথে আমাদের সামনে একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে কিন্তু অনেক কিছু লেখা আছে। তো আমাদের যে কাজটা করতে হবে, এখানে লেখা আছে, আপনারা একটু ভালো মতো দেখবেন, 104তম ব্যাচ সিপাহী জিডি। তো এটার উপর আমাদের ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করার সাথে সাথে সিপাহীরা মূলত কী কী সুযোগ সুবিধা পেয়ে থাকে, আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে, সব কিছু কিন্তু দেওয়া আছে। কী কী শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে, বয়স, অর্থাৎ আপনাদের যা যা প্রয়োজন হবে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এরপর শারীরিক যোগ্যতার বিষয়গুলো দেওয়া আছে, এখান থেকে একটু দেখে নেবেন। নিচে যাওয়ার পরে আমরা যেটা দেখব, আপনারা দেখতেছেন এখানে লেখা আছে সম্মত হন এবং আবেদন করুন। তো আমাদের এটার উপরে ক্লিক করতে হবে। তো সম্মত হন এবং আবেদন করুন, এটার উপরে ক্লিক করার পরে আবার মূলত কিছু লেখা চলে আসবে। এখানে বিভিন্ন ধাপ আছে, অর্থাৎ কতটি ধাপে মূলত আপনাদের আবেদন করতে হবে, কি কি তথ্য দিতে হবে, এগুলো কিন্তু এখানে লেখা আসবে। পরীক্ষার ফি কত টাকা দিতে হবে, সব কিছু এখানে লেখা আছে। তো এরপরে লেখা থাকবে এগিয়ে যান। তো এগিয়ে যানের উপর আমাদের ক্লিক করতে হবে। এগিয়ে যানের উপরে ক্লিক করার পরে আবার বেশ কিছু তথ্য চলে আসবে। এরপর হলো উচ্চতার বিষয়টা, অর্থাৎ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 6, মহিলা প্রার্থীদের 5 ফিট 2, এটা আছে কিনা, যদি থাকে সেক্ষেত্রে হ্যাঁ দিবেন। এরপর হলো আপনার বয়সের বিষয়টা, যদি এর ভিতরে থাকে বয়স সেটা হ্যাঁ দিয়ে দিবেন। এরপর আপনি এসএসসি পরীক্ষায় 3 পয়েন্ট পেয়েছেন কিনা হ্যাঁ, এবং এইচএসসি পরীক্ষায় 2.50 পেয়েছেন কিনা হ্যাঁ, এটা দিয়ে দেবেন। এরপর জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক কিনা হ্যাঁ। এরপর আপনার বিরুদ্ধে কোনো মামলা হয়নি, এটা হ্যাঁ দিয়ে দেবেন। সশস্ত্র বাহিনী বা অন্যান্য কোনো বাহিনী থেকে আপনি চাকরিচ্যুত হয়েছেন কিনা, যেহেতু চাকরিচ্যুত হননি সেক্ষেত্রে হ্যাঁ দিয়ে দেবেন। তো আমরা এই তথ্য ফর্মটা পূরণ করলাম। এরপরে যোগ্যতা পরীক্ষা, এখানেও আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে একটা অপশন লেখা আছে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস যদি থাকে সেটা দিতে হবে, অর্থাৎ মূলত ভেরিফাই করার জন্য এখানে মোবাইল নাম্বার দিয়ে তারপর যাচাই করুন ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে একটা মেসেজ চলে যাবে, অর্থাৎ আপনি যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে একটা মেসেজ যাবে। তো আমাদের এখন যে কাজটা করতে হবে, এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। তো এখন আমরা যে কাজটা করব, মোবাইল নাম্বারটা দিয়ে তারপর যাচাই করুন এটার উপরে ক্লিক করব। এরপরে আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে মূলত যে মোবাইল নাম্বারটা আমরা দিব সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটি মূলত আমাদের এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে যাচাই করুনে ক্লিক করতে হবে। তো ওটা দিয়ে যাচাই করার পরে আপনাদের সামনে একটা রেজিস্ট্রেশন আইডি আসবে এবং রেজিস্ট্রেশন পাসওয়ার্ড আসবে। এটা মূলত লগ ইন পেজে যখন আপনারা লগ ইন করবেন তখন এটা প্রয়োজন হবে, তো তখন আপনারা এটা সংরক্ষণ করে নেবেন। তো এরপরে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, এটা মূলত আপনাদের লগ ইন করতে হবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের দেখালাম যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়েছে সেটা আমাদের এখানে বসিয়ে দিতে হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার সাথে সাথে এরকম একটা লেখা চলে আসবে। এখানে কিন্তু লেখা আছে আবেদন ফি প্রদান করুন। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আবেদন ফি প্রদান করুন, এটার উপরে ক্লিক করতে হবে। তো কিছুটা সময় নেবে, অর্থাৎ 5 সেকেন্ড সময় নেবে। 5 সেকেন্ড পরে মূলত এটা ওপেন হয়ে যাবে। তো এখানে কিন্তু দেওয়া আছে অনেকগুলো মাধ্যম আছে, আপনারা চাইলে কার্ডের মাধ্যমে টাকা দিতে পারেন। তো যেহেতু আমি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা দেবো, সেক্ষেত্রে আমি বিকাশ, নগদ বা রকেট যেটা ইচ্ছা সেটা দিয়ে মূলত পরীক্ষার ফিটা জমা দিতে পারবো।
তো আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা অপশন সিলেক্ট করে সেটার মাধ্যমে পরীক্ষার ফিটা জমা দিতে পারবেন। তো আপনারা যদি বিকাশের মাধ্যমে পরীক্ষার ফিটা জমা দিতে চান সেক্ষেত্রে এখান থেকে ভেরিফিকেশন কোড আসবে আপনার ফোনে, সেটা দিয়ে এরপর আপনাদের পিন নাম্বার দিয়ে আপনারা চাইলে এখান থেকে মূলত বিকাশের মাধ্যমে পরীক্ষার ফিটা জমা দিতে পারবেন। তো পরীক্ষার ফি জমা দেওয়ার পরে কিন্তু এরকম একটা লেখা চলে আসবে, অর্থাৎ পরীক্ষার ফি কিন্তু জমা হয়ে গেছে, এখানে কিন্তু পেইড লেখা আসছে। এরপরে আপনাদের কাজটা করতে হবে, আপনারা আবেদন সম্পূর্ণ করুন, এটার উপরে ক্লিক করতে হবে। তো আবেদন সম্পূর্ণ করুন, এটার উপরে ক্লিক করার পরে আপনার এসএসসির তথ্য এবং এইচএসসির তথ্য এগুলো কিন্তু পূরণ করতে হবে, অর্থাৎ আপনার রোল নাম্বার, শিক্ষা board, passing year, registration number, এই ফর্মটা মূলত পূরণ করে এবার পরবর্তী ধাপ এটার উপরে ক্লিক করতে হবে। পরবর্তী ধাপে যান, এই তথ্যের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে, অর্থাৎ আপনার তথ্য ঠিক আছে, এসএসসি এবং এইচএসসির তথ্য ঠিক থাকার কারণে আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। তো এখন আপনাদের যে কাজটা করতে হবে, এই ফর্মটা সুন্দর মতো পূরণ করতে হবে। তো আমরা এখন একটু দেখবো যে ফর্মে মূলত কি কি পূরণ করতে হবে। তো এই ফর্মের উপরে আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম এগুলো লেখা থাকবে। এরপর হলো আপনার পিতার পেশা, আপনার পিতা পূর্বে চাকরি করছে কিনা, যদি করে সেক্ষেত্রে হ্যাঁ, যদি না করে সেক্ষেত্রে না লিখবেন। এরপর আপনার মাতার পেশা, মাতা যদি চাকরি করে থাকে বা করে বর্তমানে সেই তথ্য দিবেন, না থাকলে প্রয়োজন নেই। এরপর হলো আপনার ভাই বোনের তথ্য, এগুলো দিতে হবে, অর্থাৎ আপনার কয় ভাই বোন, ভাই বোনের নাম দিতে হবে, কে কী করে সেই তথ্যগুলো দিতে হবে। এরপর হলো বিভাগ, অর্থাৎ আপনি কোন বিভাগের প্রার্থী, আপনার জেলার নাম, উপজেলার নাম, পোস্ট কোড, গ্রামের নাম, এগুলো সবগুলো কিন্তু আপনাদের ইংরেজিতে লিখে দিতে হবে, অর্থাৎ বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা। এরপর আপনার যদি এনআইডি কার্ড থাকে তো হ্যাঁ দিবেন, হ্যাঁ দিয়ে এনআইডি কার্ড এবং জন্ম নিবন্ধন নাম্বারটা লিখবেন। আর যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র জন্ম নিবন্ধন নাম্বারটা লিখবেন। এরপর আপনার ধর্ম সিলেক্ট করবেন, জাতীয়তা, এরপর আপনার বৈবাহিক অবস্থা, এগুলো সব কিছু সিলেক্ট করতে হবে। এবং সর্বশেষ আপনার একটা ছবি দিতে হবে, 600 x 600 সাইজের একটা ছবি আপলোড করতে হবে। আপনার নিকটতম আত্মীয় স্বজন যদি সেনাবাহিনী বা পুলিশ বা নৌবাহিনী, বিমান বাহিনীতে চাকরি করে সেক্ষেত্রে তাদের তথ্য দিতে পারেন, যদি না করে থাকে সেক্ষেত্রে না দিবেন। এবং চাকরি পাওয়ার প্রত্যাশা আপনি কোনো ভিন্ন মাধ্যম অবলম্বন করেননি, তো সেক্ষেত্রে করেনি লিখে দিয়ে তারপরে মূলত আপনাদের পরবর্তী ধাপে যেতে হবে। তো এখন আমরা যে কাজটা করবো, এই ফর্মগুলো সবগুলো পূরণ করব। তো আমরা যে কাজটা করলাম, এই ফর্মগুলো সবগুলো সুন্দর মতো পূরণ করলাম। তো আপনারা আপনাদের তথ্যগুলো সবগুলো সুন্দর মতো পূরণ করে দেবেন, যেখানে যে তথ্য চেয়েছে সবগুলো পূরণ করে দেবেন, কোনো তথ্য কিন্তু বাকি রাখবেন না। এরপরে আমরা একদম নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে দেখবেন এখানে একটা ছবি আছে, চুজ ফাইল, এখান থেকে আপনি ছবিটা সিলেক্ট করে নেবেন, অর্থাৎ আপনার ছবিটা দিয়ে দেবেন। এবং সর্বশেষ এখানে আমার প্রদত্ত সমস্ত তথ্য সঠিক রয়েছে এই লেখাটার উপর টিকমার্ক করে দিয়ে পরবর্তী ধাপে যান, এটার উপরে ক্লিক করতে হবে। পরবর্তী ধাপে যাওয়ার পরে কিন্তু সকল তথ্য চলে আসবে, অর্থাৎ আপনি যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো কিন্তু সব কিছু চলে আসবে এখানে। তো চলে আসার পরে আপনারা যে কাজটা করবেন, এখান থেকে তথ্যগুলো একটু যাচাই করে নেবেন, অর্থাৎ এই তথ্যগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে সেক্ষেত্রে সাবমিট করুন, এখানে ক্লিক করবেন, অর্থাৎ আপনি কি তথ্য জমা দিতে চান এটার উপর টিকমার্ক দিয়ে তারপর সাবমিট করুন, এটার উপর ক্লিক করতে হবে। আর যদি তথ্য পরিবর্তন করতে হয়, আপনি যদি দেখেন কোনো তথ্য ভুল আছে সেক্ষেত্রে আপনি চাইলে তথ্যগুলো কারেকশন করে নিতে পারবেন। তো আমরা তথ্যগুলো চেক করলাম, সব কিছু ঠিক আছে। তো এখন আমরা এটার উপরে ক্লিক করব, আপনি কি আপনার তথ্য জমা দিতে চান এটার উপর ক্লিক করে সাবমিট করুন, এটার উপর আমরা এখন ক্লিক করব।
সাবমিট করুনের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার যে আবেদনটা সাবমিট হয়ে গেছে, অর্থাৎ সাকসেস হয়ে গেছে, সেটা কিন্তু এখানে চলে আসছে অলরেডি। বিজিবি কর্তৃক আপনার আবেদনটি সফলভাবে গৃহীত হয়েছে। ভর্তি পরীক্ষার স্থান, সময় ও তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। Congratulation, your application successful complete, অর্থাৎ আপনার আবেদন কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন কিন্তু আপনাদের কোনো ধরনের অ্যাডমিট কার্ড দেওয়া হবে না। মূলত পরীক্ষার 2 দিন পূর্বে, অর্থাৎ 48 ঘন্টা পূর্বে আপনাদের ফোনে মূলত মেসেজ দেওয়া হবে, তখন মূলত আপনাদের অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করতে হবে। অর্থাৎ আপনারা এখন আবেদন করার সময় যে ফোন একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছেন সেটা সংরক্ষণ করে রাখবেন। পরবর্তীতে যখন মাঠে যাওয়ার 2 দিন পূর্বে আপনাদের ফোনে মেসেজ আসবে, তখন আপনারা সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করতে পারবেন। এখন কিন্তু আপনাদের কোনো অ্যাডমিট কার্ড প্রদান করা হবে না।